তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সাম্যবাদী কবিতাটি আমি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিয়েছি। তো এখন এই কবিতা থেকে আমরা একটি অনুশীলনীমূলক কাজ সম্পন্ন করব, যেটি হচ্ছে ৬.১.৪ কবিতার গঠন বুঝি। আমাদের কবিতা সাম্যবাদী সেটি কিভাবে লেখা রয়েছে, তার গঠন প্রণালী কি, সেটি মূলত আমরা এই অনুশীলনী থেকে বোঝার চেষ্টা করব। নির্দেশনা বলা আছে, সাম্যবাদী কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে শিক্ষার্থীরা, এখানে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে আমরা মূলত এই কবিতার গঠন যাচাই করার চেষ্টা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা ৬.১.৪ এই অনুশীলনীটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, তোমরা ঠিক এরকম একটি ছক তৈরি করবে। ছকে দুইটি অংশ থাকবে, যার প্রথম অংশে তোমরা ওই সকল বৈশিষ্ট্যগুলো লিখবে, যেমন অন্তমিল, তাল, শব্দরূপের পরিবর্তন, স্তবক, গতি বা লয় এবং উপমা। এরপরে এই সকল বৈশিষ্ট্যগুলোর বিবরণ তোমরা সামনে লিখে দিবে। যেমন অন্তমিল, আমি লিখেছি সাম্যবাদী কবিতায় বাক্যের অন্তমিল রয়েছে, প্রতিটি বাক্যের শেষে মিল শব্দ ব্যবহার করা হয়েছে। এরপর রয়েছে তাল, তো সাম্যবাদী কবিতাটি তাল দিয়ে পড়া যায়। এরপরে শব্দরূপের পরিবর্তন, তো এই কবিতায় আমরা কিন্তু বেশ কিছু শব্দের পরিবর্তিত রূপ দেখতে পাই, যেমন এসে এই শব্দের পরিবর্তে আসিয়া ব্যবহার করা হয়েছে, বহন করো এই শব্দের পরিবর্তে বও ব্যবহার করা হয়েছে, তোমার মধ্যে এই শব্দের পরিবর্তে তোমাতে ব্যবহার করা হয়েছে, ত্যাগ করলো এই শব্দের পরিবর্তে ত্যাজিল ব্যবহার করা হয়েছে, আবার বসে এই শব্দের পরিবর্তে বসি ব্যবহার করা হয়েছে। তাহলে তোমরা দেখতে পেলে যে এখানে বেশ কিছু শব্দরূপের পরিবর্তন কিন্তু আমরা আমাদের মূল কবিতায় দেখতে পাই। এরপর জানতে চাওয়া হয়েছে স্তবক, তো সাম্যবাদী কবিতায় ৫টি স্তবক আমরা দেখতে পাই। এরপরে গতি বা লয় রয়েছে, তো আমরা এই সাম্যবাদী কবিতায় যে লয় বা গতি দেখতে পাই তা হচ্ছে মাঝারি লয়। এই কবিতায় মাঝারি লয় ব্যবহৃত হয়েছে। এরপরে উপমা দেখতে পাই, তো এই কবিতায় আমরা যে উপমা দেখতে পাই তা হলো কি, দেখো, হৃদয়ের ধ্যান গুহা, অর্থাৎ এখানে হৃদয়কে গুহার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এই কবিতায় যে সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই সকল বৈশিষ্ট্যগুলো যাচাইয়ের মধ্য দিয়ে আমরা কবিতার গঠন বুঝে নিলাম। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব পরবর্তী এই অনুশীলনী নিয়ে, এবং এটিও তোমাদেরকে খুব সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।